Well, that one's flown away.
সুপার এইটে গেলে বাংলাদেশের প্রতিপক্ষ কারা, ম্যাচ কবে? মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষে টি-20 সিরিজ হেরে বিশ্বকাপের আগেও চরম নড়বড়ে ছিল Bangladesh দলের অবস্থা। তবে বিশ্বকাপ শুরু হতেই যেন জাদুর কাঠির স্পর্শে জ্বলে উঠল Bangladesh. টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে হারিয়ে দিয়েছে শ্রীলঙ্কাকে। দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারলেও লড়াই হয়েছে হাড্ডাহাড্ডি। তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটের পথ অনেকটাই মসৃণ করেছে টাইগাররা। বিশ্বকাপে ডি গ্রুপ থেকে আগেই সুপার এইট নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা, আর 3 ম্যাচে 2 হারে বিদায় নিশ্চিত করেছে শ্রীলঙ্কা। খাতা কলমে নেদারল্যান্ডস ও নেপালের সামনে এখন সুযোগ আছে, তবে তাদের জন্য সমীকরণটা ভিন্ন করেছে অনেক যদি কিন্তুর ওপর। Bangladesh গ্রুপ পর্বে তাদের শেষ ম্যাচে লড়বে নেপালের বিপক্ষে। সেই ম্যাচ জিতলে কোনো সমীকরণ ছাড়াই সুপার এইটে খেলবে Bangladesh, আর হারলেও রান রেটের কারণে বেশি সুযোগ বাংলাদেশেরই থাকবে। সুপার এইটে গেলে প্রতিপক্ষ হিসেবে কাদের পাবে Bangladesh, সেটাই এখন ক্রিকেট প্রেমীদের মনে প্রশ্ন।